ওরে আমি 130 ওরা ধরতে পারতেছি না ভাই। ওই এই দাঁড়া, এই এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া দাঁড়া, সাইড কর। ওরে আল্লাহ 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 আল্লাহ, এটা কি ভাই? এটা কি এমনি তো মানুষে মারে শালারা, এটা কোনো কথা? এই দাঁড়া, এই দাঁড়া, আল্লাহ করে কি, করে কি, করে কি? এই দাঁড়া, এই এই দাঁড়া, কি করতেছে ও? ওরে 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 করে কি ও? এই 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 দাঁড়া, এই আমি 130 ওরা ধরতে পারতেছি না ভাই। ওরে ওরে হালাই করে কি? এই এই দাঁড়া, এই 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 দাঁড়া, এই এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া দাঁড়া, সাইড কর, দাঁড়া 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 দাঁড়া, এমনি চাপ দিলি কে? এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা ধর্মই ভাই। এই দাঁড়া, এই ও করতেছে কি, ও করতেছে কি? এই এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া বেটা, দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সাইড কর, দাঁড়া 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 দাঁড়া, এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, এই এই সমস্যা কি? এই এমনি চাপ দিলে কেন ভাই? এমনি চাপ দিলেন কেন?
বুঝলাম না কি হিসেবে আপনি রাস্তাঘাটে সিগন্যাল দিচ্ছেন, বুঝলাম না
আপনি এভাবে চাপ দিয়ে আসলেন কেন? না না না, আপনি ওই মেন রাস্তায় আমাকে এভাবে চাপ দিয়ে আসলেন কেন?
কোথায় ভাই?
এভাবেই তো ভাই অ্যাক্সিডেন্ট হয় ভাই।
আমি তো আমার মতো চালাই
আপনি যে রাফ চালাইছেন ভাই, আমার ফুটেজ উঠছে ভাই।
ভাইয়া, আমি তো রাফ আমি তো আমার মতো করে চালাচ্ছি।
ভাই আমার গাড়ি 130 প্লাসে ভাই, আপনারা ধরতে পারতেছি না। আপনি এইভাবে বাউলি দিয়ে সবগুলা গাড়ির চাপ দিয়ে আসতেছেন কেন ভাই?
আপনি বলতেছেন আপনি চাপ খাইছেন আমার কাছ থেকে, দেখি নাই আপনি কোথেকে আসছেন।
অবশ্যই ভাই, আমি ফুটেজ দেখাবো আপনাকে, আপনাকে দেখাবো আমি ফুটেজ। ভাই দয়া করে এভাবে চালায়েন না ভাই, প্লিজ।
আরে ভাই আপনি আসছেন কোথেকে আমার তাই বলেন না।
আরে ভাই আপনি এই যে ব্রিজটা পার হওয়ার পরে আমাকে চাপ দেন নাই?
না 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 না,
হ্যাঁ ভাই, রাফ চালাইছে না ভাই?
এই এই তুমি কই থেকে?
এদিকে আসেন ভাই, এদিকে আসেন। এই মেয়ে, আপনি রাফ চালাইছেন যে অটোওয়ালাও বলতেছে ভাই।
অটো কি মেন রোডে থাকবে? অটো কি মেন রোডে থাকবে?
আমি ভাই আপনি দেখছিলেন উনি কিভাবে আসছে?
আপনি কি বাল চাল? অটো কি মেন রোডে
না না, আপনি আমার কথা কি ভাই, আমি 100-এ আসতেছি বুঝছেন, 80-90 সর্বোচ্চ, চাপ দিয়ে চলে আসছে ভাই।